আজকে আমরা ঠিক টপিকটা এমন রেখেছি, প্রেম অনেকেই করেন আর সেই প্রেম ভেঙেও যায়। এরকম যদি ঘটনা আমরা আজকের সমাজের দুনিয়ায় দেখি, সেটা কিন্তু নাইনটি পার্সেন্টের বেশি বললে হয়তো ভুল বলবো, নাইনটি নাইন পার্সেন্ট বললে হয়তো ঠিক হবে। ওয়ান পার্সেন্ট প্রেম হয়তো ভালো জায়গায় আছে আর নাইনটি নাইন পার্সেন্ট প্রেম হয়তো খারাপ জায়গায় আছে। আপনি যদি একজন প্রেমিক বা প্রেমিকা হয়ে থাকেন, যদি আপনি love রিলেশনে থেকে থাকেন, যদি আপনি আপনার প্রেম জীবনে কখনো ব্রেকআপের মুখে পড়েছেন, তাহলে আজকের ভিডিওটি অবশ্যই দেখবেন। আর যারা পড়েননি তাদেরও বলছি, ভিডিওটি দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে। প্রেম জীবনে ব্রেকআপ যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনার আসতে পারে, এটা মাথায় রাখতে হবে। একটা সুন্দর সুখের স্মৃতি ভেঙে যেতে দু সেকেন্ড লাগে। আপনি ভালো করে বুঝুন, ভালো করে দেখুন, ভালো করে জীবনটাকে উপলব্ধি করুন। বহু মানুষের আশপাশে এরকম জীবন হচ্ছে, হবে, আগামী দিনেও হতে পারে। তাই আজকের ভিডিওটি আমি আবারও বানানোর চেষ্টা করলাম। যদি আপনি আপনার প্রেম জীবনে ব্রেকআপের পর্যায়ে গেছেন বা প্রেম জীবন ভেঙে গেছে, তাহলে সেই যে অতীতের স্মৃতি আপনি কিছুতেই ভুলতে পারছেন না, প্রতিনিয়ত সেই স্মৃতি আপনাকে কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে, সেখান থেকে আপনি কিভাবে রিকভার করবেন নিজেকে, এই নিয়ে আমরা এর আগেও প্রশ্ন রেখেছিলাম, ভিডিও বানিয়েছিলাম, কিন্তু আজকের ভিডিওটা একটু অন্যরকম রেখেছি। যখন কেউ প্রেম জীবনে হতাশার মধ্যে পড়েন, ব্রেকআপের মধ্যে পড়েন, দুটো ভুল সব থেকে বেশি করেন। যে দুটো ভুল করা যাবে না, এই ভিডিওতে আমরা আজকে সেটাই রাখছি। মাত্র দুটো পয়েন্ট, দুটো লক্ষণের কথা বলবো, যে দুটো ভুলের কথা বলবো, যে দুটো ভুল আপনি কখনোই করবেন না যদি প্রেম জীবনে আপনি ব্রেকআপ মতন মুহূর্ত এসে গেছে বা আপনি এই পরিস্থিতির সম্মুখীন হয়েছেন, হয়তো আগামী দিনেও হতে পারেন। একটা প্রেম জীবনে সুখের স্মৃতি ভাঙতে কয়েক সেকেন্ড লাগে মাত্র। তাই আজকের ভিডিওটি রাখলাম। আপনারা দেখছেন বিডি ফায়ার মোটিভেশন। যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের একটা ফেসবুক পেজ রয়েছে, যদি পেজটি আপনাদের ফলো না করা থাকে অবশ্যই ফলো করবেন। পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই লাইক করে শেয়ার করে ফলো করে রাখবেন পেজটিকে। আর যদি ইউটিউব থেকে দেখছেন তাহলে অবশ্যই যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন জাস্ট সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন, বেশি বেশি করে শেয়ার করুন বন্ধুদের মধ্যে। ভিডিওগুলো কেমন লাগছে জাস্ট কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।
আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখতে পারেন। আমরা আজকে রাখছি। একটা প্রেম জীবনে ব্রেকআপ হয়ে গেল, হঠাৎ করে প্রেমটা ভেঙে গেল, বহু মানুষ ভুল করে। এই জায়গায় দাঁড়িয়ে লাইফ শেষের মতো পরিস্থিতি তার জীবনে আসে। বহু মানুষ শেষ করে দিয়েছেন, আমাদের আশপাশে এরকম ঘটনা কিন্তু ঘটে। আমি বলছি না দুটো ভুল করবেন না। যদি দুটো ভুল করে ফেলেন তাহলে আপনি কিন্তু বোকার মতো কাজ করলেন। তাই বলছি এই দুটো ভুল কখনোই করবেন না। এখন মেন পয়েন্টে চলে আসি, ঠিক কোন দুটো ভুল করা যাবে না। চলুন, নাম্বার ওয়ান নাম্বার ওয়ান নিজেকে প্রশ্ন করুন, আপনি প্রেম করেছেন, প্রেমটা ব্রেকআপ হয়ে গেছে, মানে আপনার পার্টনার আপনাকে ছেড়ে চলে গেছে। একবার নিজেকে প্রশ্ন করে দেখুন তো উত্তর আসে কি না। ধরুন আপনি একটা প্রেম করেছেন, সে আপনার পার্টনার কিন্তু ভালো মানুষ নন। যদি প্রেমটা টিকে থাকতো সেই পার্টনারের অত্যাচার আপনাকে সহ্য করতে হতো কোনো না কোনোভাবে, সেটা মানসিক হতে পারে, শারীরিক হতে পারে, বা আদারওয়াইজ অন্য কোনোভাবেও হতে পারে। এই সম্পর্কটা ভেঙে গেছে বলে আপনি আজকে কষ্ট পাচ্ছেন, কিন্তু এই সম্পর্কটা থাকলে যে ঘটনাগুলো ঘটতো তখনও আপনি কষ্ট পেতেন। একবার নিজেকে প্রশ্ন করে দেখুন যে এইটা আপনার জন্য ভালো হয়েছে না খারাপ হয়েছে। আপনি কি বেটার আছেন না তাকে নিয়ে খারাপ অত্যাচারের মধ্যে দিয়ে বেটার থাকতেন? নিজেকে প্রশ্ন করুন। প্রশ্ন নিজেকে করলে উত্তর আপনি মন থেকে বার করতে পারবেন। একবার নয়, দুবার নয়, বারবার প্রশ্ন করুন, এর উত্তর আপনি খুঁজে বার করবেন। কারণ উত্তরটা তো আপনার মধ্যেই আছে, কারণ সম্পর্ক তো আপনি করেছেন। সম্পর্কটা করেছেন আবেগ দিয়ে, সেই সম্পর্কে জড়িয়েছেন, কিছুদিন চলেছেন, তাকে মন দিয়েছেন, তারপর সে চলে গেছে, আপনি কষ্ট পাচ্ছেন। তারপর ভাবছেন এই জীবন আর রেখে লাভ কি, এই জীবনটা যদি শেষ করে দেওয়া যেত। আমি বলছি না এই ভুলটা করবেন না। এই ভুলটা না করে দুটো কথা আমি সেজন্য আপনাকে বলছি, আপনি নিজেকে একবার প্রশ্ন করে দেখুন, আপনি আগের থেকে বেটার আছেন না আগের থেকে খারাপ আছেন। যদি আপনার আগেও খারাপ অবস্থা থেকে থাকে আর পরেও খারাপ অবস্থা থেকে থাকে, তাহলে তো সমান সমান আছেন, খারাপটা কোথায় হলো? আমি বলছি এই জায়গায় দাঁড়িয়ে আপনি ভালো আছেন, কারণ আগে একটা চাপ ছিল, মেন্টাল প্রেশার ছিল, কিন্তু এখন সেটা নেই। এই জায়গায় দাঁড়িয়ে আপনি কিন্তু বেটার আছেন। আপনি ভুল করে ফেলেছেন, এই ভুলটার প্রায়শ্চিত্ত করছেন, একটু কষ্ট হচ্ছে, কিন্তু আপনি মানসিকভাবে শান্তিতে আছেন। আপনি সেই শান্তিটা খুঁজে বের করতে পারছেন না, তার কারণ সেই মানুষটা আপনার মনের মধ্যে শুধু ঘুরঘুর করছে, কিন্তু এটা বুঝতে পারছেন না সেই মানুষটা থাকলে আপনার এই পরিস্থিতিটা আরো খারাপ হতো।
যদি এই জীবনে আপনার এমন ঘটনা ঘটে, যারা এই ভুলগুলো করেন তাদের আমি বলছি, তাদের জন্যই ভিডিওটি বানাচ্ছি, কারণ এই ভুল এইট্টি পার্সেন্ট মানুষ করেন, তার থেকেও হয়তো বেশি মানুষ করেন। যখনই ব্রেকআপ হয় তখনই সবাই আগে নিজেকে শেষ করতে চায়, ভাবে সেই মানুষটা চলে গেছে মানে আমার জীবনটা বৃথা। আর আমি ঠিক বলছি, এই জায়গায় দাঁড়িয়ে আপনি ভুলটা করছেন কেন? নিজেকে প্রশ্ন করুন না যে ভুলটা আপনি কি করলেন। যদি আপনি ঠিক থাকেন তাহলে আপনি নতুন করে জীবনটাকে স্টার্ট করার চিন্তা করুন। স্টার্টই হবে আপনার জীবনে একটা শক্তিশালী মোক্ষম জায়গা। নিজেকে ঘুরে দাঁড় করাতে হবে, রিকভারি করতে হবে। এই ফোনটা আমরা ভিডিও বানাচ্ছি, ফোনটা খারাপ হয়ে গেলে ফোনটা ঠিক করার চেষ্টা করি, এটাই তো করি। যদি ঠিক না হয় নতুন কোনো ফোন আবার আনার চেষ্টা করি। তাহলে লাইফটাও সেভাবে ভাবতে হবে। আপনি চেষ্টা করেছেন রিকভারি করতে, হয়নি, তাহলে নতুন কাউকে আবার আনতে হবে। দু নম্বর ভুলটা কি? আপনি এই মুহূর্তে ব্রেকআপের পর্যায়ে পড়ে গেছেন, আর ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে আপনার একটা চিন্তা ভাবনা হলো যে আমি এই মুহূর্তে ব্রেকআপের পর্যায়ে গেছি মানে এই মুহূর্তে আপনার ভালোবাসার মানুষটা চলে গেছে মানে আমাকে আবার নতুন কারোর সন্ধানে বেরোতে হবে, আর নতুন করে কাউকে আবার জীবন সঙ্গী বা সঙ্গিনী বানাতে হবে। এই যে ক্ষণিকের সিদ্ধান্ত, যে মুহূর্তে ঘটনাটা ঘটলো তারপরেও বেটার অফ কাউকে আবার পাওয়ার জন্য আপনি দৌড়াদৌড়ি শুরু করে দিলেন, প্রতিনিয়ত চেষ্টা করছেন, ট্রাই করছেন, আর কাউকে যদি পাই তুলে নেবেন। এই যে চিন্তা ভাবনা করছেন, প্রতিনিয়ত ভাবছেন, এই ভুলটা করা যাবে না। কারণ আপনি একটা ভুল করলেন, তারপর রিকভার তো নিজেকে সেভাবে করলেন না, আবার একটা ভুল করতে যাচ্ছেন। কারণ এই ক্ষণিকের সিদ্ধান্ত নিয়ে যে আপনি সেই মুহূর্তে আবার কারোর পেছনে দৌড়াচ্ছেন, এটাই হবে আপনার জীবনের সব থেকে বড় ভুল। এই ভুল করা যাবে না। জীবনে বহু ভুল আপনি করেছেন, কিন্তু লাইফটা মানে লাইফ, লাইফ is লাইফে কোনো ভুল করা যাবে না। মানে এই দুটো ভুল কখনোই নয় প্রেম জীবনে। যদি আপনার প্রেম জীবনে আপনি একবারের জন্য ঢুকেছেন, তাহলে বলছি সাবধান থাকুন, এই দুটো ভুল করবেন না। এই মুহূর্তে প্রেমটা ব্রেকআপ হয়েছে মানে ওয়েট করুন, জাস্ট ওয়েট। এত হুটোপাটা কিসের? লাইফ তো আপনার এই মুহূর্তে শেষ হয়ে যাচ্ছে না। আর একটু ধৈর্য ধরুন, আর একটু জগৎটাকে দেখুন, মানুষকে আর একটু চিনুন, তারপর না হয় আর একজনকে পাওয়ার চিন্তা করবেন। তাই একটু ধৈর্য ধরুন, দেখবেন যত ধৈর্য ধরবেন তত অভিজ্ঞতা দিয়ে মানুষকে চিনতে পারবেন, বুঝতে পারবেন। আর চিনতে না পারলে আমাদের মোটিভেশনের ভিডিও রইল যে মানুষকে কীভাবে চিনতে হয়, সেইগুলো জাস্ট একবার দেখবেন, তারপর সেইভাবে যাচাই করবেন, দেখবেন কিছু তো বুঝতে পারবেন।
ওয়ান পার্সেন্ট তো বুঝতে পারবেন যে মানুষটা কেমন, আপনার সামনে দাঁড়িয়ে থাকা মানুষটা কি সৎ না অসৎ, একটু তো বোঝা যায় বলুন। যার সাথে ঘুরছেন ফিরছেন খাচ্ছেন তার সম্বন্ধে একটু তো খবরাখবর আপনার থাকে, সেই দিয়ে বিচার করুন না। তাই বলছি আজকের ভিডিও আমাদের টপিকটা ছিল এটাই, যদি আপনি ব্রেকআপের মতো পরিস্থিতিতে পড়েছেন, আগামী দিনেও পড়তে পারেন, তাহলে এই ভিডিওটি দেখে রাখবেন। দুটো ভুল করবেন না কখনো, বারবার বলছি, লাইফ একটাই, সেই লাইফটা যেন কোনোভাবে শেষ না হয় সেটা আপনাকে মাথায় রাখতে হবে আগে। আবেগ দিয়ে কোনো লাইফ চলতে পারে না। ক্ষণিকের ভালোবাসা ক্ষণিকের মতন হতে পারে, সেটা চিরস্থায়ী চালাতে গেলে একটা মানসিক খোলামেলা একটা পরিস্থিতির প্রয়োজন, উভয়ের সামঞ্জস্যতার প্রয়োজন। যদি এটা আপনার না হয় তাহলে লাইফ কিন্তু চলবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফালতু মনে হলে জাস্ট আনসাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওয়।